ওয়ান থেকে তাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই মিছিলে পেছনে গিয়ে লাইন দিন। সুশৃঙ্খলিত ভাবে আমাদের মিছিল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সিবিআই তুমি বাহানা ছাড়ো, দোষীদের জলদি ধরো। সিবিআই তুমি বাহানা ছাড়ো, দোষীদের জলদি ধরো। এই তিলোত্তমার উপর পাশবিক অত্যাচারকারীদের শাস্তি চাই, শাস্তি চাই। এই তিলোত্তমার উপর পাশবিক অত্যাচারকারীদের শাস্তি চাই, শাস্তি চাই।
বাম বিজেপির আঘাত বন্ধ হোক, বাম বিজেপির আঘাত বন্ধ হোক। আজকের প্রদর্শন
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
প্রত্যেককে নিয়ে আসবেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দিদি তুমি এগিয়ে চলো।
এই মিছিলের অগ্রভাগে আমাদের মিলন বাবু আছেন, মিলন বাবু আছেন, উনি এই মিছিলটাকে সংগঠন নিয়ে যাচ্ছেন। আর জি কর কাণ্ডের অপরাধীর ফাঁসির দাবিতে মমতা মমতা সৈনিকের রাজপথে বিজেপি হুঁশিয়ার, বিজেপি হুঁশিয়ার। তোমার স্যার আমার স্যার জাস্টিস ফর আর জি কর, তোমার স্যার আমার স্যার জাস্টিস ফর আর জি কর। সিবিআই করলে আর জি কর ধর্ষণকারীরা দোলে, সিবিআই করলে আর জি কর ধর্ষণকারীরা দোলে। আর জি কর কাণ্ডে বিজেপির নির্দেশ মতো নকল নাটক বাংলার মানুষ মানছে না, মানবে না। আর জি কর কাণ্ডে বিজেপির নির্দেশ মতো নকল নাটক বাংলার মানুষ মানছে না, মানবে না। অপরাধীদের আড়াল করতে সিবিআই আর জি কর কাণ্ডে নকল নাটক বন্ধ করো, সিবিআই নকল নাটক বন্ধ করো।
বন্দে মাতরম।
আজকের প্রতিবাদী জনসভা দলে দলে যোগ দিন, আজকের প্রতিবাদী জনসভা দলে দলে যোগ দিন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ও আদিত্য জিন্দাবাদ, উজ্জ্বল বিশ্বাস জিন্দাবাদ, উজ্জ্বল বিশ্বাস জিন্দাবাদ। মমতার সৈনিকের রাজপথে বিজেপি হুঁশিয়ার, মমতার সৈনিকের রাজপথে বিজেপি হুঁশিয়ার, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকের রাজপথে বিজেপি হুঁশিয়ার। রামবাবু আপনি আমাদের পেশার বাইরে আসুন।
ফাঁসি চাই।
বর্তমান পার্টি অফিসে আছে, মেয়েদের হাতে দাও, ব্যানারটাও আছে ওখানে পার্টি অফিসের ভিতরে, সাইড এবং হিরো। টোটো নিয়ে একা মিছিলে পিছনে অংশগ্রহণ করবেন, টোটোতে কোনো মানুষ থাকবে না, টোটোতে কোনো।
প্রত্যেক টোটো ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা মিছিলের পিছনে একা টোটো নিয়ে NH 34 বরাবর মিছিলের পিছনে যাবেন এবং ধুবুলিয়া দেশবন্ধু স্কুলের মাঠে সুসজ্জিতভাবে আপনাদের
জননেত্রী, বাংলার আপামর মানুষের নয়নের মণি, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বলেছিলেন, আমি কোন দোষীকে রেহাত করতে চাই না, তার সর্বোচ্চ সাজি ফাঁসা চাই। আজকে ফাঁসির মঞ্চে থেকে আমরা দেখতে চাই। আমরাও বলছি তার ফাঁসি হোক, কিন্তু যে বন্ধুরা আজকে এই ঘোলা জলে মাছ ধরতে চাইছেন, সেই বন্ধুদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে 2011 সালে পারেননি, 2016 সালে পারেন, পারা যাচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যাচ্ছে না। একটা অশান্তি সৃষ্টি করো, একটা চক্রান্ত করো। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার পুলিশ দিয়ে আন্দোলনে গুলি চালাক, আমরা 356 প্রয়োগ করব।